সন্ধ্যা, গ্রামীণ স্বাগতম। সম্মানিত গ্রাহক, গ্রামীণ ফোনের এই হটলাইনটি কোনো চার্জ ছাড়া ব্যবহার করা যাবে। শুধুমাত্র কাস্টমার ম্যানেজারের সাথে কথা বলার সময় চার্জ প্রযোজ্য হবে। Balance, call rate, S M S এবং গ্রামীণ ফোন স্টারের জন্য এক চাপুন। Welcome টিউনের জন্য দুই চাপুন। ইন্টারনেটের জন্য তিন চাপুন। দরকারের জন্য চার চাপুন। মাই অফারের জন্য পাঁচ চাপুন। অন্যান্য সার্ভিস চালু বা বন্ধ করার জন্য ছয় চাপুন। For language change press seven. ষাট পয়সা প্রতি মিনিট রেটে কাস্টমার ম্যানেজারের সাথে কথা বলতে নয় চাপুন। অনুগ্রহ করে অপেক্ষা করুন, আপনার কলটি সাহায্যের জন্য ট্রান্সফার করা হচ্ছে। প্রিয় গ্রাহক, আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রশিক্ষণের জন্য কলটি রেকর্ড করা হতে পারে।
সালাম বলছি, কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি?
আচ্ছা, আমি ফেসবুকে আপনাদের গ্রামীণ ভেরিফাইড পেজ আছে না, like page, hello, Facebook verified page আছে না?
Hello sir, শুনতে পাচ্ছি, বলেন।
হ্যালো,
জি, ফেসবুক ভেরিফাইড, জি শুনতে পাচ্ছি, বলেন।
তো ও পেজে আমি যখন আপনাদের প্রশ্ন করি, সেই প্রশ্নের উত্তরে আমাকে বলা হয় যে এই ব্যাপারে আলাপ না করার জন্য। আমি বললাম কেন, পাবলিক সচেতনতা কি প্রয়োজন নেই?
স্যার
এই যে ফ্লেক্সি প্ল্যানে আপনারা হঠাৎ করে,
ফেসবুক সংক্রান্ত বিষয় তো স্যার?
জি শুনেন না, ফেসবুক ফ্লেক্সি ফ্লেক্সি প্ল্যান নিয়ে ফ্লেক্সি প্ল্যান নিয়ে যে সমস্যা আমরা পড়ছি তা নিয়ে আমরা সেটা নিয়ে প্রশ্ন করেছিলাম, তারপর আমাকে ব্লক করে দেওয়া হয়।
জি অবশ্যই স্যার, জি বলেন। জি জি
কিন্তু আপনারা আগের অবস্থান থেকে চলে এসে নতুনভাবে মেয়াদ বাড়ানোর কোনো অপশন নাই। আপনারা নতুন করে অপশন চালু করছেন যে সাত দিনে নিলে সাত দিন, ত্রিশ দিন আবার যদি আমি মেয়াদ বাড়াই তাহলে সেটা যোগ হয় না একসাথে। সেই ব্যাপারে আপনারা জানাননি, শুধু ফেসবুক পেজ ছাড়া অন্য কোথাও।
জি জি
তাহলে আমরা কি করতে পারি গ্রাহকরা?
স্যার, এখন কি ধরনের প্রবলেম হচ্ছে আপনার?
আপনারা তো জানাননি ভাই, ফ্লেক্সি প্ল্যানের এই মানে অবস্থাটা পরিবর্তন হয়েছে যে সেটা শুধু ফেসবুকে যারা আছে তারা জানবে, এই পেজে যারা লাইক করছে তারা জানবে, তাছাড়া তো কোনোভাবে জানানো হয় নাই।
জি স্যার, ফেসবুকের ইনফরমেশনটি, ফেসবুকে কি ধরনের ইনফরমেশন দেওয়া হয়েছিল আমি আপনাকে এখান থেকে বলতে পারছি না, খুবই দুঃখিত। নর্মালি স্যার এই ধরনের ফ্লেক্সি প্ল্যানে, জি শিওর বলেন।
আর ফ্লেক্সি ফ্লেক্সি প্ল্যানে যে পরিবর্তনটা আসছে সেটা তো কোথাও জানানো হয় নাই।
জি স্যার, জি
দিনে তো দশ বিশটা আপনাদের G P G P info, J P G P message, এরপর গভ ইনফো, এইসব তো মেসেজ আসে। ফ্লেক্সি প্ল্যানের পরিবর্তনের ব্যাপারে কোনো মেসেজও নাই, কোনো গোটা করে কোনো বিজ্ঞাপনও নাই।
জি জি জি
কিসের জন্য সেটা?
নর্মালি স্যার জি বিষয়টি অলরেডি এটি অনেক আগে পরিবর্তন হয়েছে স্যার।
হ্যাঁ, তখন জানানো হয় নাই।
জি জি নর্মালি তাছাড়াও আপনাদের যে মেয়াদ বাড়িয়ে নেওয়ার এই ধরনের যে প্রসেসটি ছিল, এটি নর্মালি স্যার গ্রামীণ ফোনের কোনো ধরনের অফার ছিল না। ফ্লেক্সি প্ল্যানের যে বিষয়টি ছিল, মেয়াদ বাড়িয়ে নিয়ে বাড়িয়ে নেওয়া গেছে স্যার, এটি কোনো ধরনের অফার ছিল না। একটি সিস্টেমের মাধ্যমে নর্মালি মেয়াদটি বাড়ানো হয়েছিল, অর্থাৎ সবগুলো মিনিট যখন আপনি এক একই অ্যাকাউন্টে যোগ হয়েছিল, যার কারণে মেয়াদটি অর্থাৎ আপনারা বাড়ানোর সুযোগ সুবিধা পেয়েছেন। পরবর্তীতে চেঞ্জ করে ফেলেছে, আপনার মিনিটের অ্যাকাউন্টগুলো আলাদা হয়ে গিয়েছিল, যার কারণে পরবর্তীতে আপনি এই ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন না। আলটিমেটলি স্যার এটি কোনো ধরনের অফার ছিল না।
আমি মেনে নিলাম আপনাদের অফার ছিল না, কিন্তু এটা যে জিপির জিপির ব্যবহারের কারণে তো আমি এই সুযোগটা পেয়েছিলাম, তাই না?
জি জি অবশ্যই স্যার।
তাহলে আপনাদের যদি জিপিতে এই ব্যালেন্স এক জায়গায় হয়, তাহলে জিপিতে জিপির অফার না থাকলে জিপির ফ্লেক্সি প্ল্যানে তখন দিয়েছিলেন কেন? ফ্লেক্সি প্ল্যান ডাউনলোড হলে মেসেজ ছিল, ডাউনলোড হলে উনপঞ্চাশ মিনিট আমরা উনপঞ্চাশ এমবি ফ্রি পাবো
জি নর্মালি স্যার এই ধরনের কোনো অফার ছিল না, যার কারণে আপনাদেরকে ইনফর্ম করা হয়নি স্যার।
কেন? এস এম এস তো এখনো আছে আমার কাছে,
তাছাড়া বিষয়টি অলরেডি ইনফর্ম করা হয়েছিল স্যার, বিষয়টি কিন্তু ইনফর্ম করা হয়েছিল, একদম তো ইনফর্ম করা হয়নি তা নয় স্যার।
আমি লিখিতও দিয়েছি আপনাদের সিলেটে অফিসে লিখিতও দিয়েছি, তারপরও আমাকে এখনো পর্যন্ত কোনো কিছু জানানো হয় নাই।
জি তাহলে স্যার আপনি যেহেতু লিখিত অভিযোগ করেছেন, কাইন্ডলি ওয়েট করুন, আপনাকে যে কাস্টমার কেয়ারে আপনি কমপ্লেনটি করেছিলেন কাইন্ডলি সেখানে যোগাযোগ করুন, আপনাকে অবশ্যই ফিডব্যাক জানিয়ে দেওয়া হবে।
ভাই, আমি আপনাদের গ্রাহক, আমি কি বারবার যাব আপনাদের কাছে?
অবশ্যই স্যার, অবশ্যই স্যার, অবশ্যই আপনি আমাদের গ্রাহক, গ্রামীণ ফোনকে পছন্দ করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ স্যার। গ্রামীণ ফোন শুধুমাত্র আপনাদের জন্যই স্যার।
তো গ্রামীণ ফোনের গ্রাহক কি বারবার ওই আপনাদের দুয়ারে যেতে হবে? আপনারা গ্রাহকের সেবা থাকবেন না?
স্যার কখনো না স্যার, অবশ্যই স্যার আপনাদের সেবার জন্য গ্রামীণ ফোন রয়েছে স্যার।
ডিসেম্বরে দিয়েছিলাম, ডিসেম্বরে আমি দিয়েছি চব্বিশ তারিখ বা বাইশ তারিখ যতটুকু মনে পড়ছে।
জি
আজ আজ জানুয়ারির তেরো তারিখ চলে যাচ্ছে, এখন পর্যন্ত আমাকে জানানো হয় নাই ভাই।
জি কাইন্ডলি জি স্যার আপনি কি অবশ্যই আপনার নাম্বার দেওয়া হয়েছিল?
আমি মোবাইল নাম্বার সহ দিয়ে দিয়েছি ওইখানে।
জি জি তাহলে ক্ষেত্রে স্যার আমি বলতে পারছি না, কারণ তো নর্মালি আপনি কমপ্লেন করেছেন গ্রামীণ ফোন সেন্টার থেকে। তাছাড়াও এই এই ধরনের এই ধরনের ইস্যুর ক্ষেত্রে নর্মালি কমপ্লেন করে এই ধরনের কোনো সুযোগ সুবিধা নেই, কিন্তু আপনি অলরেডি কমপ্লেনটি করেছেন। এক্ষেত্রে স্যার আপনি কাইন্ডলি সেখানে একটু যোগাযোগ করুন, আপনাকে একটু রিকোয়েস্ট করছি স্যার। এরপরে আপনাকে কোনোভাবে সহযোগিতা করতে পারছি না ফ্লেক্সি প্ল্যানের ইস্যুতে স্যার।
আর আপনারা শিওর যে এটা আপনাদের গ্রামীণ ফোনের কোনো অফার না?
নর্মালি স্যার মেয়াদ বাড়িয়ে নেওয়ার এই ধরনের কোনো অফার ছিল না
না না, ফ্লেক্সি প্ল্যানের মেয়াদ বাড়ানো বা ফ্লেক্সি প্ল্যানের আগে যে ব্যবস্থাটা ছিল সেটা গ্রামীণ ফোনের অফার না,
স্যার। ফ্লেক্সি প্ল্যানটি অবশ্যই গ্রামীণ ফোনের একটি অফার ছিল, কিন্তু মেয়াদ বাড়িয়ে নেওয়ার প্রসেসটি ছিল কি, নর্মালি আপনি যখন মিনিটগুলো নিয়েছিলেন একই অ্যাকাউন্টে জমা হওয়ার কারণে মেয়াদটি আলটিমেটলি বাড়িয়ে গিয়েছিল, অর্থাৎ আপনি বাড়ানো এই ধরনের মেয়াদ প্রসেসের সুযোগ সুবিধা নিয়েছিলেন। পরবর্তীতে এটি পরিবর্তন করা হয়েছে, যার কারণে অফারটি এই ধরনের সুযোগ সুবিধা পরিবর্তন হয়ে গিয়েছে।
সেটা সেটা মানছি আপনার কথা, কিন্তু আপনি আগে বলেছিলেন সেটা কোনো গ্রামীণ ফোনের অফার ছিল না।
স্যার মেয়াদ বাড়িয়ে নেওয়ার এই ধরনের কোনো অফার ছিল না কিন্তু। আপনি মেয়াদ বাড়িয়ে নিতে পারবেন ফ্লেক্সি প্ল্যান থেকে মিনিট নিলে, এই ধরনের কোনো অফার কিন্তু ছিল না। ফ্লেক্সি প্ল্যানটি দেওয়া হয়েছিল শুধুমাত্র আপনি আপনার পছন্দ অনুযায়ী অর্থাৎ মিনিট নিচ্ছেন, আপনার পছন্দ অনুযায়ী মেয়াদ দিতে পারছেন, এ ধরনের অফার ছিল। এ ধরনের সুযোগ সুবিধা এখনও বিদ্যমান স্যার।
ওকে, thank you ভাই। রাখি।
জি, ধন্যবাদ। ভালো থাকবেন।